নমস্কার বন্ধুরা, আপনার Chotto Radhuni আপনার জন্য আজকে একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছেন। আজকের রেসিপি আলুর ফুলুরি। আলুর ফুলুরি বানানোর জন্য সিদ্ধ করা আলু, ময়দা, চিনি, খাওয়ার সোডা, মৌরি, কালো জিরে, নুন আর জল দিয়ে মাখিয়ে নেব। ফুলুরি ভাজার জন্য কড়াতে তেল গরম করে নেব। তেল গরম হয়ে গেছে, একে একে ফুলুরিগুলোকে ভেজে নেব। উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। দেখো রেডি হয়ে গেছে আমার আলুর ফুলুরি। আলুর ফুলুরিটা তো দেখতে যেমন সুন্দর, খেতে তো তেমনই টেস্টি। তোমাদের আজকে রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে like, share, comment and subscribe করো। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।